বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রিহামুল ওয়াজ মাহফিল মিডিয়ার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অনার মোহাম্মদ রিহামুল ইসলাম। তো আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে যে কত দুঃখের সাথে জানা যাচ্ছে যে গত চোদ্দোই ফেব্রুয়ারির যে শবে বরাতে ওয়াজ থেকে শুরু করে আমাদের ঈদের আগে যে জুম্মা, ঈদের পরের জুম্মা পর্যন্ত যত ওয়াজ ছিল, আমাদের হয়তো সাত আটটি মতো ওয়াজের ভিডিও ছিল আমার মোবাইলে, কিন্তু কে যেন আমার মোবাইল থেকে সব ভিডিও ডিলিট করে ফেলছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ভিডিও এডিটিং করতে যাচ্ছিলাম, খুঁজে পাই না। আমার মেজো ভাই ডিলিট করেছে এটা। আমরা অতএবভাবে দুঃখিত যে আমরা ভিডিওগুলো দিতে পারছি না। ইনশাআল্লাহ আজকে একটি নতুন রেকর্ডিং করা হয়েছে। তো আজকে ভিডিওটি আমরা আগামীকাল ইনশাআল্লাহ রিলিজ করব। রিলিজ করে ডিলিট করে দেবো, বেশি দিন ভিডিও রাখবো না, কারণ আমার মেজো ভাই মোবাইল ধরে আর মোবাইল ধরে ডিলিট করে ফেলে, মানে একটা ভিডিও সে রাখতে চায় না। আরও একটি কথা, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের ভিউয়ার্স খুবই কম। আচ্ছা ভাই, এত কম হলে কীভাবে হবে বলেন তো? আমি নিজে থেকে এত আমি প্রতিষ্ঠা, আমি এত সুচারুভাবে কাজ করি, তাইটাও যদি এরকম হয় তাহলে কীভাবে হবে বলেন? আর চ্যানেল মাত্র তেরো সাবস্ক্রাইবার, এটা কি মেনে নেওয়া যায়? আপনারা সবাই দয়া করে, এই যে আপনাদের কাছে পায়ে পড়লাম, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। ইসলামের প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে আমাদের এই চ্যানেলটি দয়া করে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং ভিডিওগুলোতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আপনাদের মতামতটা জানিয়ে যাবেন এবং শেয়ার করে অন্য মুসলিম ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ, এটাই আমাদের আকুলতি। আমাদের ভিডিওতে এখন দশ থেকে পাঁচটি করে ভিউজ আসছে, কেন এত কম আসার তো কথা না? আগে একশো দশ, একশো বিশ, কেন একদিন কি ওয়ান কি ভিউ করা যায় না? ইসলামী প্রচারের সাথে আমরা এত কষ্ট করে ভিডিও করি, আমি এবং আমাদের ক্যামেরা টিম দারুণভাবে কাজ করে, তারপরেও যদি এরকম যদি করেন তাহলে হয়তো চ্যানেল বন্ধ করা লাগবে। আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনাদের কাছে সবিনয় বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আপনাদের কাছে পায়ে পড়লাম, আপনাদের কাছে হাত জোর করছি, আপনারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ইসলামী ওয়াজ মাহফিল রিলেটেড ভিডিও, এখানে অন্য কোনো ভিডিও নাই।
সুতরাং বলতে পারবেন না যে এখানে গানের ভিডিও কোথা থেকে আসলো বা গেমিং ভিডিও কোথা থেকে আসলো। তো গেমিং ভিডিওর জন্য আমার আরেকটি চ্যানেল আছে, গেমিং উইথ রিহামুল, আরেকটা চ্যানেল আছে। ওই চ্যানেলের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, সর্বোচ্চ এইট কে ভিউজ চলে গেছে একটা ভিডিওতে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার এই চ্যানেলটার মধ্যে অবস্থা খুব খারাপ। তো সকলকে অনুরোধ করব এই চ্যানেলটিতে সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলি লিখতে ভুলবেন না। আর দুঃখিত, আমরা ভিডিও কোনো দিতে পারতেছি না, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো ভিডিওগুলো ভাবছি আমি ঈদের পর থেকে কাজ শুরু করব, কিন্তু তার আগে আমার ভাই ডিলেট করে আমাদের আমাকে পুরো বরবাদ করে দিল, আমি নষ্ট হয়ে গেলাম। প্রায় আটটি জুম্মার ভিডিও ছিল, আটটি জুম্মা, মানে বুঝতেছেন, আটটা জুম্মা ভিডিও নাই। ওমা, আমার মোবাইলটা একদম খালি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।